যে কাজটি শুরু করেছেন চালিয়ে যান, হাল ছাড়বেন না। মনে রাখবেন, কাজটা যদি সহজ হতো তাহলে তো সবাই করত। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে খুবই সহজ এবং মজাদার একটা রেসিপি শেয়ার করব। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে হচ্ছে কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিলাম, সাথে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, জিরা বাটা দিয়ে গরম মশলা দিয়ে, যেমন দারচিনি এবং এলাচ দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে কিন্তু বেশ চুলাটা একটু লো হিটে আমি অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া দিয়ে আরও একটু ভালোভাবে কষিয়ে তারপরে হচ্ছে একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। তারপরে সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া দিয়ে দিব। গরম মশলার গুঁড়াটা দেওয়ার কারণে কিন্তু টেস্ট এবং ফ্লেভার দুটোই ভালো আসবে। এখানে হচ্ছে দেশি মুরগি নিয়েছিলাম। আজকের রেসিপিটা কিন্তু আপনাদের ভাইয়ার পছন্দের রেসিপি এবং আমার বাচ্চাদেরও, বলতে পারেন আমার ঘরের সবাই এই রেসিপিটা খুবই পছন্দ করে এবং মাঝে মধ্যেই এই কাঁঠালের সিজনে আসলে করা হয়ে থাকে। তো আপনারা কাঁঠালের কথা বলতেই এতক্ষণে সবাই বুঝে গেছেন যে আমি কি নিয়ে বলতে চাচ্ছি। তো মুরগিটাকে দিয়ে ভালো মতো একটু কষিয়ে নিব। ভালো মতো মানে বেশ মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পরে হচ্ছে এরপরে কাঁঠালের বিচি দিয়ে দিব। কাঁঠালের বিচিটাকে আমি খুব সহজভাবে পরিষ্কার করে নেই। আপনারা যদি চান অবশ্যই তাহলে এর একটা টিপস এবং টিপস আপনাদের সাথে শেয়ার করব। সাথে কয়েক টুকরো আলু দিয়ে দিব। আলুটা দিলে কি হবে, আমার ছোটো মেয়েটা খেতে ওর জন্য ভালো হবে। কাঁঠালের বিচির সাথে একটু আলু অনেক বেশি মজা হয় কিন্তু এভাবে রান্না করলে। তারপরে আবারও ভালো মতো কষিয়ে আর একটু পানি দিয়ে নিব। আলহামদুলিল্লাহ, এইভাবে রান্না করে আপনারা দেখতে পারেন, আশা করি হতাশ হবেন না, অনেক বেশি মজা পাবেন। তারপরে ভালো মতো এই যে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব। এখানে কিন্তু আপনারা আসলে যতটুকু সহজে রেসিপিটা দেখতেছেন এতটুকু সহজও নয়। তারপরে এই যে পরিমাণ মতো পানি দিয়ে ঝোল দিয়ে নিব, মানে ঠিক যতটুকু প্রয়োজন অতটুকু দিয়ে দিব, যাতে কাঁঠালের বিচি কিন্তু কষানোর জন্য আলু এবং কাঁঠালের বিচি কিন্তু অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে, আর বাকি পানিতে বাকিটুকু সেদ্ধ হয়ে যাবে। তারপর এই যে প্রায় আমার তরকারিটা কিন্তু বলক এসে গেছে এবং প্রায় হয়েও আসছে। তো আপনারা যারা আমাকে ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। তারপরে এই যে প্রায় এই পর্যায়ে রান্না শেষ পর্যায়ে ঝোলটা দেখেই বুঝতে পারতেছেন আমার কাঁঠালের বিচিটাও কিন্তু আলহামদুলিল্লাহ গলে গেছে। এখন একটু উপর থেকে ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিব। আমরা যারা রান্না করি তারা জানি যে নামানোর আগে ভাজা জিরার গুঁড়ো দিলে কতটা মজা লাগে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।